সকালবেলা মনটা বেশ ভালো হয়ে যায় এইরম সুন্দর সুন্দর ফুল আর গাছ দেখলে। সাদা অপরাজিতা ফুলটা এই বছরই দেখছি ফুটছে, আর বছরে একদম গাছটা ছোট ছিল। আর এই দিকে রয়েছে মিলি আর কয়েকটা ক্যাকটাস জাতীয় গাছ, এগুলো সব আমার বরের হাতেই বসানো। তো খুব সুন্দর ফুল ফুটেছে। আর শীতকালে শীতকালে সবথেকে বেশি ভালো ফুল ফোটে। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই আগে দুটো চড়ুই পাখি আসে, তো তাদের খেতে দিই। তো খেতে দিয়ে একটু ফুল বাগানটা দেখে তারপরে মন্দিরে প্রণাম করে ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপর ঘরে আসি বিছানা তোলার জন্য। তো বিছানাটা গোছানোর পর আমি একটু চুলটাও আঁচড়ে নিচ্ছি। ঘুম থেকে সকালবেলা ওঠার পর চুলটা একবার আঁচড়ালে চুলটা আর জট হয় না খুব বেশি। আমার চুলে না প্রচণ্ড জট হয়, তার জন্য আমি সবসময়তেই সিল্ক সাইন তেল দিয়ে রাখি। তো তারপরেও দেখি যে খুব জট হয়, তার জন্য আমি দুবার তিনবার চুলটাকে আঁচড়াবার চেষ্টা করি। আর আজকে দেখছি ড্রেসিং টেবিলে প্রচণ্ড ধুলো পড়েছে। আমাকে যে রোজ ড্রেসিং টেবিল মুছতে হয় তা ঠিক নয়, আমাকে ওই সপ্তাহে দু তিন দিন মুছলেই হয়ে যায়। তবে খাটটা আমি রোজই মুছি, আর ড্রেসিং টেবিলটা যেহেতু আমার এত ঘাঁচ তো তো তার জন্য ধুলোটাও একটু বেশি জমে, তার জন্য মুছে নিচ্ছি। এই দেখেছো, এত কথা বলছি আর ইন্ট্রোটাই তো দিতে ভুলে গেছি। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। Gourab Susmita Vlog-এ তোমাদের সকলকে অনেক ভালোবাসা। আর ব্লগটা শুরু করছি, তো স্কিপ না করে পুরোটা দেখো। আমি সকালবেলাটা যেভাবে কাজ সামলাই তো সেইভাবেই তোমাদের শেয়ার করব। আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের দেখতে। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, মানে রাতে ঘুমাতে পারছি না, এত গরম লাগছে। আমাদের ওখানে কেমন গরম পড়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এদিকে প্রায় খাট মোছামুছি কমপ্লিট হলো, তো এরপর ঘরটা ঝাড় দেবো। আর আজকে বাইরে এত রোদ দিয়েছে, মানে এখন ঘড়িতে খুব জোর হলে হয়তো সাড়ে সাতটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে বোধহয় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে। আর আমি এত ঘেমে গেছি, মানে বিছান গোছাতে আর ঘর গোছাতে ভাবতে পারবে না। আর এই যে তারপর ঘর ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের ঘরের সামনে এই বক্স জানলাটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম যে কেমন রোদটা উঠেছে, মানে রোদের দিকে তাকানো যাচ্ছে না। আমি ঘুম থেকে উঠি আগে ঘরটা এইভাবে পরিপাটি করে গুছিয়ে নিই, তারপর রান্নাঘরে যাই। ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, একটু বেলায় মোছামুছিটা করব, অন্যদিন আগেই মুছে নিই, তবে আজকে একটু বেলায় মুছবো। তারপর বারান্দাটাও ঝাঁট দিয়ে নিলাম। আর এখানে সোফাটা এইভাবে পেতে রেখেছে বেড করে, কারণ এই জানলায় যখন রোদ পড়ে বা দিনের বেলার দিকে বা যখন হাওয়া দেয় রাত্রিরের দিকে, তখন না এখানে বসে খাবার দাবার খেতে খুব সুবিধা হয়, বা যখন এমনি বসে থাকি, তো সেই জন্য সোফাটাকে ও পেতে দিয়েছে।
তো আমার আগের ভিডিওতে দেখিয়েছি যে ডলু মিঠি এই যখনই খেলতে আসে এই বক্স জানলার উপরেই সমস্ত খেলনাবাটি নিয়ে খেলে, তাই বক্স জানলাটা প্রচণ্ড নোংরা হয়েছিল। আর এমনিও একটু ঝোড়ো হাওয়া দিলেই পাতা পড়ে, তো সেই জন্য বক্স জানলাটাও ভালো করে গুছিয়ে সোফাটাও বিছানটা টান টান করে দিচ্ছি। এরপর চলো কিছু কাচাকুচি করতে দেব। শীতের দিকে আমার অতটা ঝামেলা ছিল না, কাচাকুচিটা একটু কম হতো। তবে এই যবে থেকে গরমকালটা পড়েছে না, কোনো জামা কাপড় একবার পরলেই সেটা আর আনলায় তুলতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে যতক্ষণ না একটু জল কাচা করে দিচ্ছি ততক্ষণ ঠিক ভালো লাগবে না। মানে অল্প সার্ফ দিয়ে একটু ওয়াশিং মেশিনে ওই দশ পনেরো মিনিট মতো ঘুরিয়ে দিই। আমার কিন্তু ওয়াশিং মেশিনেই ধোয়া হয়ে যায়, কিন্তু আমি বাইরে বের করেই ধুই, কারণ আমার একটু ছড়িয়ে না ধুলে ঠিক ভাল লাগে না। তবে তবে যখন শাড়ি দিই তখনই আমি বাইরে বের করে ধুয়ে নিই, যেহেতু লম্বা জিনিস ছড়িয়ে ধোয়া যাবে, বা ছোটোখাটো যখন খুচখাচ কোনো জিনিস দিই তখন আমি মেশিনের ভেতরেই ধোয়া শুকোনো একবারে সব করে নিই। আর আমাদের ওয়াশিং মেশিনটা আমার বার্থডেতে আমার শ্বশুরমশাই, আমার বর, আমার শাশুড়ি সবাই মিলে আমায় গিফট করেছিল আমার ফার্স্ট বিয়ের পর জন্মদিনে। তোমরা আমার জন্মদিনের ব্লগ যারা দেখেছো তারা জানবে। আর এটা কিন্তু অটোমেটিক সিস্টেম, তো সেই জন্য আমাকে কিছুই করতে হয় না, আমাকে জামা কাপড় পুড়ে শুধু সার্ফটা দিয়ে দিতে হয় আর টাইমটা সেট করে দিতে হয়। আর এইদিকে রবিবারের বাজার, বর বাজার থেকে নিয়ে চলে এসছে চিকেন। তো আমি না চিকেনের স্টমাক খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য আমার বরকে আমি বলি যে দুটো করে নিয়ে আসবে। তোমরা ভাবতে পারো যে ওটা হলুদ পাড়া কী, তো অন্যদিন পরিষ্কার করেই দেয়, আজকে হয়তো তাড়াতাড়ি ছিল দোকানে তাই পরিষ্কারটা করে দিতে পারিনি। আর মাংসটা কি ভালো, মানে প্লাস্টিক সমেত দেওয়ার পরেই দেখলাম একদম তেল ভেসে আসছে। তারপরেই টিফিনে ছিল কচুরি, তার সাথে মিষ্টির দোকানের আলুর তরকারি মিষ্টি মিষ্টি করে, আর এদিকে ছিল ছানার জিলিপি। তো ভাবলাম গরম গরম খাবো, কিন্তু সেটা আর হলো না, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরেই খেলাম। আর এই যে কীরকম রোদটা বেরিয়েছে দেখো, আর বক্স জানলাটা পরিষ্কার করার পর ভীষণ ভালো লাগছে দেখতে। আর ভাবছি যখন ঘর মুছবো তখন একটু জলও ঢেলে দেবো, তাহলে শুকিয়ে যাবে। আর তারপরেই আবার আমার বর আমাকে একটা বেদানা ছাড়িয়ে দিল, একটা বেদানা খেলাম। আর আমার আর একটু খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু এর জন্য আমি কচুরি সেইভাবে খাইনি, তার জন্য একটা বাসনাও খেয়ে নিলাম। আর দেখেছো গরমে আমার চোখ মুখের কী অবস্থা, এত গরম, মানে আমি ভাবতে পারছি না। আমি খালি ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করব। এই না না, আমাকে কিন্তু আজকে রান্না করতে হয়নি, আজকে কিন্তু আমার বর রান্না করেছে চিকেনটা। তো ও মোটামুটি ভালোই রান্না পারে, মানে আমি যদি বলে দিই যে এইভাবে এইভাবে করো, এইটা এই চামচ দাও, আন্দাজটা বুঝতে একটু অসুবিধা হয়, কিন্তু আমি বলে বলে দিলে ও সুন্দরভাবে কিন্তু রান্না করে। নাড়া নাড়ি খুব সুন্দর করেছিল চিকেনটা, একদম অন্যরকম।
এদের এরকম হয় কি না জানি না, নিজের হাতের রান্না সবাই হয়তো বলে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু কেমন একটা একঘেয়েমি লাগে না, আমার তো এটা ভীষণ হয়। যখন ও বাড়িতে যাই মায়ের হাতের রান্না খাই, বা মাসির বাড়ি গিয়ে যখন মাসির হাতে বা দিদিদের হাতে রান্না খাই তখন কিন্তু খুব ভালো লাগে, কিন্তু নিজের হাতের রান্না অতটাও ভালো লাগে না সব সময়। তো সেই জন্য বরের হাতে আজকে অন্য রকমভাবে একটু চিকেনটা খেলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর ও খুব সুন্দর করে কষাচ্ছিল। তারপর আমরা স্নান করলাম, আর স্নান করে না একটু বসেছিলাম, এত রোদ গরম, ঠিক স্নান করেই খেতে ইচ্ছা করছে না। আর এই গরম ভাত দেখে মনে হচ্ছে একটু ভাতটা জোড়াক তারপরে খাবো। তো আমি এদিকে ভাত বেড়ে নিলাম আর চিকেনটাও ওকে দিলাম। এই গরমে তো আমার তো গরমে তো চোখ মুখ আমার একদম বসে গেছে, এখন খালি মনে হচ্ছে যে কখন একটু বৃষ্টি হবে। আর এই গরমটা না জাস্ট সহ্য করতে পারছি না। দুবার তিনবার করে গ্লুকন-ডির জলটা খাচ্ছি, তবে ভালো লাগছে বেশ। গ্লুকন-ডির জলটা খেলে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। তো তোমরাও খাও। আর তোমাদের দাদা তো আমাকে সব সময় বলে যে বেশি করে জল খাও, বেশি করে জল খাও। আমি না জলটা বেশি খাই মাঝে মাঝে, আবার মাঝে মাঝে না একদম জলটা বেশি খেতে পারি না, মানে ভুলেই যাই যে জল খেয়েছি, হয়তো দু ঘন্টা হয়ে গেছে আমার খেয়ালই নেই যে একটু জল খেতে হবে। তো তার জন্য খুব বকাবকি খাই তোমাদের দাদার কাছে। তোমরা প্লিজ যার যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। এরপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে তারপর বিকেলবেলা এই বসার জায়গাটা নতুন করেছে, তো এখানেই একটু বসবো মনে করলাম। আর তারপরেই চলে এলো আমার বন্ধু বান্ধবের দল, তো ওদের সাথে একটু সেলফি তুলতে হবে আমাকে। বলছে ভালো কাকি মুখটা একটু এরকম করো।